আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে করে দেখাবো টমেটো দিয়ে রুই মাছ কারি। গরম ভাতের সাথে রুই মাছের তরকারি অসাধারণ, আমার তো ভীষণ প্রিয়। চলুন এবার তাহলে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। বড় সাইজের দুটি রুই মাছ নিয়েছি। প্রথমে আমি মাছগুলোকে আষ্টে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি চাকুর সাহায্যে মাছগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। এবার টমেটোগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং টমেটোগুলোকে স্লাইস করে কেটে নিচ্ছি। টমেটো কাটা শেষ, আমি এক সাইডে টমেটোগুলো রেখে দিচ্ছি। এবার পাঁচ টুকরো মাছ নিয়েছি রান্নার জন্য। মাছগুলোকে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং জিরের গুঁড়ো এক চা চামচ, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা এক চা চামচ। মাছগুলো কিছুক্ষণ ম্যারিনেট করে আমি রেখে দিব এখানে এক পাশে। এরপরে একটি প্যানে তেল গরম করে সবগুলো মাছ আমি ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে দুই পাশ দুই সাইডটাই আমি খুব ভালোভাবে ভেজে নেব। এই তো দেখতে পাচ্ছেন মাছ ভাজা শেষ। এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি এবং ওই প্যানেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ভালোভাবে পেঁয়াজ কুচিটা ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি, যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, আদা বাটা এক টেবিল চামচ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো এক টেবিল চামচ করে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক টেবিল চামচ। সবগুলো মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব, এতে করে তরকারিটা অনেক টেস্টি হবে। টমেটো কুচি দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে নেড়েচেড়ে টমেটোগুলো আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব। ফিরে আসছি কয়েক মিনিট পর। এখন দিয়ে দিচ্ছি আমি এক কাপ পানি, এটা ঝোল করার জন্য। খুব বেশি পানি দেব না, এতে ঝোলটা পাতলা হয়ে যাবে। আমি যেহেতু মাছটা মাছের তরকারিটা মাখো মাখো রাখবো। এখন দিয়ে দিচ্ছি আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি তিন চারটি কাঁচামরিচ, এতে তরকারির ফ্লেভারটা অনেক ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। কিছুক্ষণ চুলায় রেখে নামিয়ে নিয়েছি অসাধারণ মজাদার স্বাদের টমেটো দিয়ে রুই মাছ কারি। একটি সার্ভিং ডিশের সার্ভ করে দেখাচ্ছি, অনেক মজাদার। এবং আমি একটি প্লেটে বেড়ে নিয়েছি খাওয়ার জন্য। অনেক মজাদার সুস্বাদু হয়েছে, আপনারাও বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন আপনার রান্নাটি কেমন হয়েছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।